Hello সবাইকে, কেমন আছেন? আশা করছি ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো দীঘাতে আজকে দ্বিতীয় দিন, ভোর ভোর ঘুম থেকে উঠেই আমরা চলে এসেছি দীঘা মোহনাতে। সত্যি কথা বলতে আমাদের বাড়ি থেকে দীঘা এত কাছে আর আমি এতবার দীঘা এসেছি, কিন্তু এখনও অবধি মানে আজও অবধি আমি দীঘা মোহনাতে একবারও আসিনি, এই প্রথমবার এসেছি। আর এই দীঘা মোহনার যে মাছের আড়তটা, এটাও কিন্তু আমার দেখা হয়নি। তাই দুটো দেখার জন্যই প্রায় ভোর ভোর আমরা উঠে চলে এসেছি। তবে খুব একটা যে তাড়াতাড়ি এসেছি তেমনটা কিন্তু নয়, এখন প্রায় ওই 7:30 মতন বেজে গেছে, কারণ বাচ্চাকে নিয়ে এত তাড়াতাড়ি সত্যি আমি আসতে পারিনি। আমাদের হয়তো আরও তাড়াতাড়ি আসা উচিত ছিল। এখানে এসে যা দেখতে পেলাম, ওল্ড দীঘা বা নিউ দীঘার তুলনায় দীঘা মোহনাতে কিন্তু অনেকটাই ফাঁকা আর পরিবেশটা কিন্তু সত্যিই সুন্দর। তো প্রথমে আমরা দীঘা মোহনাতে আসার পরে আমরা দীঘা যে মাছের আড়তটা আছে তাতে গেছিলাম, তারপর আমরা বিচ সাইডে একটু ঘোরাঘুরি করেছি। এদিকের পরিবেশটা এতটাই সুন্দর, মানে কিছু বলার নেই, একদম ফাঁকা, লোকজন অনেকটাই কম আছে, আর যত বেলা বাড়ছে লোকের সংখ্যা কিন্তু বাড়তে থাকছে, একটু হলেও একটু ভিড় জমেছে। ওই যে দূরে দূরে দেখতে পাচ্ছেন মাছ নিয়ে সব ফেরত আসছে ট্রলারগুলো। চারিদিকে ঘুরিয়ে দেখাচ্ছি যে এটা কেমন লাগে। আরও তাড়াতাড়ি এলে হয়তো ভালো হতো, রোদ না বেরানোর আগেই কিন্তু এলেই কিন্তু সূর্যোদয়টাও দেখতে পেতাম। কিন্তু দীঘাতে এসে সবথেকে মজার ব্যাপার, প্রতিবারই আসি সূর্যোদয় কখনোই দেখা হয় না, ওই ঘুম থেকে উঠতে কোনো না কোনো কারণে একটা দেরি হয়ে যায়। এই যে দেখুন, এই ট্রলারটা পুরো এক ভর্তি মাছ নিয়ে ফেরত আসছে। আমি জুম করে দেখতে পাচ্ছি ওখানে ভেতরে যে ট্রলারের ভেতরে কিন্তু জাল আছে আর জালে মাছ আছে, তাই আমি বলতে পারলাম। অনেকে হয়তো ভাববেন যে এক ভর্তি মাছ ট্রলার আছে, কি করে আপনি জানলেন। আর এখানে এসে যা বুঝতে পারলাম, ওল্ড দীঘার তুলনায় বা নিউ দীঘার তুলনায় দীঘা মোহনাতে কিন্তু জিনিসপত্রের দাম অনেকটাই সস্তা। যেমন ধরুন ঘর সাজানোর জিনিস, আমি একটা নুন কৌটো, মানে যেটা যে লবণ রাখা হয়, কৌটোগুলো চিনেমাটির হয় না, ওইগুলো ওখানে দাম জিজ্ঞেস করেছিলাম, ওখানে কিন্তু 40 থেকে 50 টাকা একটা ছোটো সাইজের বলছিল, কিন্তু এখানে সেইটার দাম হচ্ছে 30 টাকা করে। সেই তুলনায় যদি কেউ দীঘার তুলনায় এই মোহনাতে কেনেন তাহলে কিন্তু অনেক টাকা সাশ্রয় করতে পারবেন। আর এই দীঘা মোহনাতে ঠিক এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা একদম সমুদ্রের দিকে চলে গেছে, মাঝখানে এটা এন্ড হয়েছে, আর এই দিকেই কিন্তু অনেকে ফটোশ্যুটের জন্য আসে।
আমি অনেককেই দেখেছি যে এইখানে এসে ফটো তুলেছে, কিন্তু আমি কোনো ক্রমে এখানে ফটো তুলতে পারছি না, কারণ এত ভিড় জমে গেছে, যত বেলা বাড়ছে তত কিন্তু ভিড় জমতে আছে। তাই এত ভিড়ে আমি বাচ্চাকে নিয়ে, সত্যি কথা বলতে বাচ্চাকে কে ধরবে, তাই ফটো কে তুলবে, তো পসিবলও নয়। তো এমনি সামনে দাঁড়িয়ে আমরা ফটো তুলে নিয়েছি। আর ঠিক পেছনের দিকে একটা মার্কেট বসে, যেটা হচ্ছে মাছের মার্কেট, প্লাস যে কোনো ঘরে জিনিসপত্র, মানে যে কোনো বলতে ঘর সাজানোর যে জিনিসপত্র, শাঁখের জিনিসপত্র, আরও কৌড়ে জিনিসপত্র, এইসব যাবতীয় জিনিসপত্র ঠিক এই দিক থেকেই যে লাইনটা আছে এই দিকে কিন্তু বসে। এই যে দেখুন, এটা হচ্ছে শুটকি মাছের মার্কেট বসেছে, তার ঠিক পেছনের দিকে পরপর মাছের বিভিন্ন রকম মাছের মার্কেটটা বসেছে। এক সাইডে মাছের মার্কেট বসেছে আর এক সাইডে ঘরে যাবতীয় জিনিসপত্রের মার্কেটটা বসেছে। এখানে ভ্যারাইটিস মাছ দেখতে পেলাম। সব কিছু দেখার পরে আমরা প্রায় 10টা নাগাদ রুমে ফিরেছি। আর যে দেখুন, আপনাদেরকে যে বলেছিলাম এখানে কচ্ছপ ছাড়া আছে, দেখুন এখানে একটা আছে, ওইদিকে কিছু মাছ দেখা যাচ্ছে, আরও একটা কচ্ছপ আছে, টোটাল দুটো কচ্ছপ আর কিছু মাছ ছাড়া আছে। প্রতিবার হোটেল থেকে বাইরে আর বাইরে থেকে হোটেল যাওয়ার সময় আমার মেয়ে কিন্তু এই দোলনাতে বসার জন্য বায়না ধরেছে, কারণ এই হাতিটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্লিপার, আর এটা চড়ার জন্য যে সিঁড়িটা আছে এতটাই সরু যে আমার মেয়েকে একেবারে ওঠাতে পারছি না, তাই ওই দোলনাতে বসে ওকে সন্তুষ্ট করা হচ্ছে। আর আজকে সকালের ব্রেকফাস্টটা ওই দীঘা মোহনাতেই সেরে এসেছি। যাওয়ার সময়, দীঘা মোহনাতে যাওয়ার সময় আপনারা টোটো ধরেই যেতে হবে, বা কেউ যদি বাইক নিয়ে আসেন তাহলে কিন্তু ওই পথেই যেতে হবে। সবই কিন্তু এখানে রিজার্ভ সিস্টেম, মানে দীঘাতে যে কোনো জায়গায় গেলে কিন্তু রিজার্ভ সিস্টেমেই যেতে হবে। যদি কোনো কারুর ফ্যামিলি অনেকজন আসে তাহলে কিন্তু খুবই সাশ্রয় হবে, কারণ টোটো রিজার্ভ করলে ওই দুজনে যত টাকা ভাড়া, চারজন বা পাঁচজনে গেলেও কিন্তু তত টাকাই ভাড়া নেয়। আমরা হোটেলে চলে এসেছি, এবার কিছুক্ষণ রেস্ট নিয়ে নেব। আজকে আর স্নান করতে যাব না দুপুরবেলায়, সোজা একটু ভেবেছি খাবার পথে একটু সমুদ্রের দিকে গিয়ে একটু ফটো টটো তুলে আমরা সোজা খাবার দিকে চলে যাব, মানে হোটেলে, যে কোনো একটা হোটেলে বা রেস্টুরেন্টে গিয়ে খেয়ে নেবো, এইরকমটাই প্ল্যান করেছি। মাঝে মাঝে এই দুদিনের জন্য দীঘা ঘুরতে আসাটা সত্যি কিন্তু মনটা একদম ভালো করে দেওয়ার মতন একটা জায়গা। আমার তো দীঘা যেতে খুবই ভালো লাগে, যতবারই আসি না কেন আমার কিন্তু একটুও জন্য মানে এতটুকুর জন্য খারাপ লাগে না যে দীঘা এত বাড়ির এত কাছে, তবুও যেতে আমার কিন্তু প্রতিবারের জন্য খুবই ভালো লাগে। আজকেও আমরা সেই সেম হোটেলেই খেতে এসেছি, কারণ নতুন কোনো হোটেল আমরা ট্রাই করিনি।
যদি গিয়ে মনে হয় হয়তো আমরা ভুল করে ফেললাম নতুন হোটেলে ট্রাই করতে এসে, তাই নতুন করে আর কোনো চান্স নেইনি, ওই পুরনোটাতেই আমরা আবার খেতে গেছি। এখানে খাবার কোয়ালিটি সত্যি খুব ভালো আর খাবারের টেস্টও সত্যি অসাধারণ। আমি আগেও বলেছি, এখনও বলবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো একটা ব্লগে।